নমস্কার, Plateau Of Spirits ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি অনিরুদ্ধ ঘোষ আর আমার সঙ্গে রোশন লস্কর। তো আপাতত এশিয়ার সবথেকে বড় টিবি হাসপাতাল যেটা ছিল doctor BC Roy chest crematorium, তার এই হয়েছে ইলেকট্রিক্যাল রুম, এখান থেকেই তার পাওয়ার ডিস্ট্রিবিউশন হতো। তো এই দেখুন জঙ্গলে ঘেরা ট্রান্সফরমার, এই দেখুন এখনও ট্রান্সফরমার ভেতরে, ভালো করে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন ট্রান্সফরমার কেবেল সব পড়ে আছে, 11,000 ভোল্ট ডেঞ্জার। দেখুন এই জঙ্গলের মধ্যে আবৃত, তো তালা মারা অবস্থায়। তো এই দেখুন এখানে লেখা ডেঞ্জার 440 ভোল্টস। এইটাই ছিল পাওয়ার ডিস্ট্রিবিউশনের ঘর। তো এইখান থেকে এই দেখুন এখনও এই হচ্ছে পাওয়ার ডিস্ট্রিবিউশনের ঘর। তো দেখুন ভেতরে জানলার ফাঁক দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো অবহেলায় অযত্নে সবই নষ্ট হয়ে গেছে। তো এই দেখুন সেই ঘর, পাওয়ার ডিস্ট্রিবিউশন হতো এখান থেকে। বহু প্রাচীন অশ্বত্থ গাছ দেখতেই পাচ্ছেন ওপরে। তো উল্টো দিকে আবার এও রয়েছে, কিছু জঙ্গলে ঢাকা বিল্ডিং রয়েছে দেখতে পাচ্ছেন। তো দূরে রয়েছে ওয়াটার প্লান্ট, গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। দেখুন এইটা কোনো ঘর ছিল হসপিটালেরই। এই দেখুন পাওয়ার ডিস্ট্রিবিউশনের ল্যাম্প পোস্ট, তার চলে গেছে। এইটা হয়েছে হসপিটালের ওয়াটার ওভারহেড ট্যাঙ্ক। তো এবার আমরা যাব, রোশন দাঁড়িয়ে আপাতত দূরে দেখতেই পাচ্ছেন। তো এবার আপাতত যাচ্ছি আমরা, আমাদের গন্তব্য এই হসপিটালের পাওয়ার ডিস্ট্রিবিউশনের যেখান থেকে হতো সেই পাওয়ার ডিস্ট্রিবিউশনের ঘরের থেকে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। পাওয়ার আর ওয়াটার একদম প্রায় পাশাপাশিই ছিল। তো কোন দিক দিয়ে ঢুকবি? তো এই চলুন আপাতত ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের দিকে। জল এবং বিদ্যুৎ পুরোটাই পাশাপাশি অবস্থায় ছিল আর কি এখানে। তো দেখুন খুঁটি দিয়ে ঘেরাও ছিল, এই পরপর পরপর খুঁটি। তো বহু পাখির অজানা ডাক, অজানা সব পাখির ডাক শুনতে পাচ্ছেন। পুরো হসপিটালটাই জঙ্গলে ঢাকা, বহু প্রাচীন গাছ। ফিমেল ওয়ার্ড থেকে দেখাচ্ছিলাম।
হ্যাঁ, তো গাছটা থাকবে।
তো এই হয়েছে পাওয়ার ডিস্ট্রিবিউশন প্ল্যান্টটার পেছনের দিকটা, জঙ্গলে ঢাকা। আর এই হয়েছে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, মানে জল আর বিদ্যুৎ, বিশাল ওভারহেড ট্যাঙ্ক, মানে জল আর বিদ্যুৎ ছিল পাশাপাশি। এই দেখুন ইলেকট্রিকের পাওয়ার ডিস্ট্রিবিউশন প্ল্যান্টের থেকে খুঁটি চলে গেছিল। তো প্রচুর সাপের উপদ্রব, সাপ ইঁদুরের উপদ্রব আছে। তো
এটা ওই ওয়াটার ট্যাঙ্কে যারা কাজ বাজ করতো তাদের থাকার জায়গা।
তাদের থাকার জায়গা আর কি, যারা ওয়াটার ডিস্ট্রিবিউশনে ছিল। তো যাই হোক, তো এই হচ্ছে ওই পাওয়ার দেখুন, পাওয়ার ডিস্ট্রিবিউশন প্ল্যান্টের থেকে কীভাবে হসপিটালে সেই সময় প্রতি ওয়ার্ডে বিদ্যুৎ পৌঁছতো তার খুঁটি একটু আগেই দেখাচ্ছিলাম। এখনো কি কোনো একটা লাইন হসপিটালে চালু আছে। তো এইদিকে বোধহয় সম্ভবত সিকিউরিটিদের ঘর ছিল, যারা সেই সময়ে এতে ছিল, এই আপনার এটা সেই সময় আপনার মানে এই ওয়াটার আর পাওয়ারে যারা সিকিউরিটির কাজ করতো, তো তাদের ওইটা ঘর ছিল। আর সবই সব জায়গাতেই পুরো শ্মশানই বলুন আর গোরস্থানই বলুন, তার নিস্তব্ধতা, কিছু পাখির ডাক দুটো আধটু শুনতে পাবেন এখানে। তো সাপের কিন্তু প্রচণ্ড উপদ্রব রয়েছে। আমরা আগের পর্বে দেখাচ্ছিলাম যে সাপের খোলস। তো এই দেখুন ভালো জলে সব ওয়াটার ডিস্ট্রিবিউশন।
বর্তমানে সিঁড়িও ভেঙে গেছে, এখানে পাইপও ভেঙে গেছে।
তো এই হচ্ছে অবস্থা আর কি। তো যাই হোক, তো এই আপাতত এই হসপিটালের ডক্টর বিসি রায় চেস্ট ক্রিমাটোরিয়াম হসপিটালের পাওয়ার ডিস্ট্রিবিউশন আর ওয়াটার ডিস্ট্রিবিউশনের যে পরিকাঠামো ছিল, যে জায়গার থেকে ডিস্ট্রিবিউট হতো, এশিয়ার সবথেকে বড় টিবি হাসপাতাল বা যক্ষা রোগের হাসপাতাল, হাসপাতালের যেখান থেকে জল আর বিদ্যুৎ সরবরাহ হতো গোটা হাসপাতালে। তো সেখান থেকে আপাতত আমি আর রোশন বিদায় নিচ্ছি। এর পরের পর্বে এই হসপিটালকে ঘিরে আরও বেশ কিছু পর্ব নিয়ে আসবো আমরা, কারণ এত বড় এশিয়ার সবথেকে বৃহত্তম টিবি হসপিটালের একটাই পর্বে আপনারা দেখালে আপনারা বিরক্ত বোধ করবেন। তো ফলে আর সেই জায়গায় আমরা যাচ্ছি না, আমরা টুকরো টুকরো করে ছোট ছোট অংশ করছি। আর এত বড় হসপিটালের একটা অংশে দেখানো সম্ভব না, জঙ্গল ভেঙে। তো ফলে আপাতত এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখতে থাকুন আমাদের YouTube channel Plateau of Spirits. এর পরের পর্বে নিয়ে আসছি ডাক্তার বিসি রায়ের হসপিটালের, ক্রিমেটোরিয়াম হসপিটালের অন্যান্য সব পরিকাঠামো।